নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আমি আগেও অনেকবার বলেছি, আমি আজও বলছি, এই বছর তোমরা যে সুযোগটা পাচ্ছ সেই সুযোগটা কিন্তু ভবিষ্যতে তোমরা কোনো কিছু মানে কখনো পাবে না, ঠিক আছে? 2020 সালে সবাই সুযোগ পেয়েছিল, 2024-এ এখন তোমরা সুযোগ পাচ্ছ, আবার নেক্সট সুযোগ পেতে পেতে কিন্তু 2029। তা দুর্নীতি হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, সব কিছু আছে, তার মধ্যে থেকেও পিআরবি কিন্তু ভ্যাকান্সি ইনক্রিজ করেই যাচ্ছে। তা আজকে কলকাতা পুলিশের ভ্যাকান্সি আবার কিন্তু ইনক্রিজ করেছে, প্রায় 200টার উপরে ইনক্রিজ করেছে। তোমরা দেখতেই পাচ্ছ notice for revise vacancy position. তা আজকের ভিডিওতে সেটাই বলবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথাই তোমাদেরকে বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এখানে WP, KP, WPSC related প্রচুর ভিডিও তোমরা কিন্তু পাবে, এবং আমার Telegram channel the Bong Inspiration অফিসিয়ালও তোমরা কিন্তু যুক্ত হয়ে থাকো, তাহলে অনেক কিছু পাবে। আর যারা WP কেপির জন্য প্রিপারেশান করতে চাও, মাত্র 400 টাকার বিনিময়ে আমার পেড ব্যাচে যুক্ত হতে পারো। কোনো রকম রেজিস্ট্রেশন ফিজ নেই, কোনো রকম মাসিক ফিজ নেই, ওয়ান টাইম, ঠিক আছে? 600 টাকা পে করলে তোমরা কিন্তু আমার এই ব্যাচে যুক্ত হতে পারবে, ঠিক আছে? তা দেখো কি বলা আছে, তা বলা আছে দেখো, West Bengal Police Recruitment Board, Araksha Bhavan. এখানে তোমাদের বলেই দিয়েছে যে this is inform that the vacancy position for recruitment to the post of constable and lady constable in Kolkata Police has been revised and given here under. তাই এখানে দেখো তোমাদের ভ্যাকান্সি কিন্তু বাড়ানো হয়েছে। টোটাল ভ্যাকান্সি ছেলেদের ক্ষেত্রে 3600 তোমার 24 এবং মেয়েদের ক্ষেত্রে 330টা কিন্তু ভ্যাকান্সি করা হয়েছে। তো একটা কথা মাথায় রাখবে, ছেলেদের ভ্যাকান্সি এর আগের বারের থেকে কিন্তু প্রায় 2 থেকে 3 গুণ। তা সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটু মানে মাথায় রেখেই পড়াশোনাটা করতে হবে, ভালো করে প্রিপারেশন নাও। তা আর তোমাদের বলবো যে এই সুযোগ তোমরা পাবে না, তোমাদের নিজের সেরাটা দিয়ে আসবে, বাকিটা কিন্তু তোমরা পরে দেখতে পারবে। আর যারা যারা আমাদের পেড ব্যাচে যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু ইন ডিটেলসে তোমাদের আমি সমস্ত কিছু করাবো। এবং সবথেকে বড় বিষয়, তোমাদের কোথার থেকে প্রশ্ন আসে, কোন টপিক থেকে সবথেকে বেশি পড়তে হবে, কোন বই থেকে পড়তে হবে, সব ইনফরমেশান বা স্ট্র্যাটেজি আমি তোমাদের কিন্তু আমার এই ব্যাচে বলবো। তা যারা যুক্ত হতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো, এককালীন 600 টাকার বিনিময়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।